দাম্পত্য জীবনে সবচেয়ে প্রয়োজন রেসপেক্ট। সম্পর্ক টিকিয়ে রাখার টিপস দিলেন অভিনেত্রী সন্দীপ্তা। চারিদিকে কান পাতলেই এখন সম্পর্ক ভাঙনের শব্দ শোনা যাচ্ছে বেশি। একে অপরের ভালো মন্দ সবটা নিয়ে ভালোবেসে কান্না হাসিতে কাটিয়ে দেওয়ার মতো মানসিকতা কমে যাচ্ছে। অল্পতেই সকলে অসহিষ্ণু হয়ে পড়ছেন। আজকের প্রজন্মের মধ্যে আজীবন ভালোবাসার প্রতিশ্রুতি কমে যাচ্ছে। আপনাদের কি মত? ঠিক বললাম তো? একসঙ্গে ঘর বাঁধার স্বপ্ন নিয়ে পথ চলতে শুরু করা মানুষগুলো পথের বাঁকে জীবন থেকে হারিয়ে যাচ্ছে। তাই এই সময় দাঁড়িয়ে প্রয়োজন ভালোবাসার উদযাপনের। তবে সম্পর্ক টিকিয়ে রাখতে এবার টিপস দিলেন অভিনেত্রী সন্দীপ্তা Sen. দাম্পত্য জীবন বেশ সুখেই কাটছে তার। তবে অভিনেত্রী মনে করেন সম্পর্কে রেসপেক্ট, সম্মান থাকাটা খুব জরুরি। তারা এখন দুজনেই কাজ নিয়ে ব্যস্ত, তবে দুজনেই দুজনের কথা বেশি শোনেন, ভ্যালু দেন কথা। এবং তারা যদি রান্না করার ইচ্ছে প্রকাশ করে, কখনো সন্দীপ্তা একা রান্নাঘরে ঢোকেন না, তার হাজব্যান্ডও কিন্তু রান্নাঘরে ঢুকে কোনো পদ বানান। সন্দীপ্তা একটা জিনিস খুব মনে করেন, কোনো সম্পর্কে যদি রেসপেক্ট না থাকে, সেই রেসপেক্টটা যদি চলে যায়, তাহলে কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখা খুব মুশকিল। তবে অনেকেই বলেন সম্পর্ক মানেই ভালোবাসা থাকতে হবে। হ্যাঁ, ভালোবাসা থাকতে হবে, কিন্তু ভালোবাসা থাকার পাশাপাশি রেসপেক্ট থাকাটাও খুব প্রয়োজন বলে মনে করেন অভিনেত্রী। রেসপেক্টটা চলে গেলেই সম্পর্কে কোথাও ছেদ পড়তে শুরু করে। অনেকেই এখন প্রশ্ন করছেন টলিপাড়ায় হচ্ছেটা কি? একের পর এক সংসার ভাঙার খবরে চারিদিকে তোলপাড়। কিছুদিন আগেই শোনা গিয়েছিল যিশু সেনগুপ্ত নীলাঞ্জনা সেনগুপ্তের সংসার ভাঙছে। এদিকে এই তালিকায় সম্প্রতি সংযোজন হয়েছে ঋষি কৌশিক এবং তার স্ত্রী দেবযানী চক্রবর্তী। শোনা যাচ্ছে আলাদা থাকছেন তারাও, সম্পর্ক আর আগের মতো নেই। তবে এসবের মধ্যেই সন্দীপ্তা কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখার সিম্পল টিপস দিয়ে দিলেন। গত বছর সাতই ডিসেম্বর পরিকল্পনা মাফিক মনের মানুষের সঙ্গে গাঁটছড়া বাঁধেন নায়িকা। দু হাজার সাত সালে দুর্গা ধারাবাহিক থেকে অভিনয় কেরিয়ার শুরু করেন সন্দীপ্তা। প্রথম ধারাবাহিক থেকেই নজর কেড়েছিলেন তিনি। রাজাবাজার সায়েন্স কলেজ থেকে রিহ্যাবিলিটেশন সাইকোলজি নিয়ে স্নাতকোত্তর পড়াশোনা করেছেন সন্দীপ্তা। অনেকের মনের কথাই খুব অনায়াসে বুঝে ফেলেন তিনি। প্রায় এক বছর সেখানে ক্লিনিকে প্র্যাকটিসও করেছেন। ভাঙা ঘরের খেলাটা এখন চলছে টলিপাড়ায়। আবার কোথাও সানাই বাজছে তো কোথাও বিচ্ছেদের সুর। আসলে দুজন মানুষ একসঙ্গে থাকতে থাকতে কিছু অভ্যাস তৈরি হয়। প্রত্যেকটা মানুষ আলাদা, মানুষের মধ্যে আদর্শগত দিকগুলো আলাদা, আর এর ফলে ফাঁকগুলো বাড়তে থাকে, আবার সেগুলি সম্পর্কে প্রভাবও ফেলে। কিন্তু সন্দীপ্তা মনে করেন এসব কিছুর ঊর্ধ্বে একটা সম্পর্কে টিকিয়ে রাখতে প্রয়োজন শুধুমাত্র রেসপেক্ট। আপনাদেরও কি মত জানাতে পারেন আমাদের কমেন্ট করে। Bureau report, CINE CHOKKOR.